Hello guys, good morning. নতুন সকালের সবাইকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে শুক্রবারের সকাল সাতটা বাজে, চলে আসলাম তোমাদের সামনে। বাইরে পড়ছে বৃষ্টি, সকালবেলায় শুরু হয়ে গেছে বৃষ্টি। আর বৃষ্টি পড়ছে, ঘুম থেকে উঠেছি, উঠে বিরাজ করলাম। বাইরের দিকে তাকিয়ে দেখি আমার মা একটা কাজ করছে। কি কাজ করছে চলো তোমাদের দেখিয়ে দিই। তার আগে দেখিয়ে দিই, এই দেখো আমার ছেলে এখনো ঘুমিয়ে রয়েছে, ডাকছে কিন্তু উঠছে না, ঘুম ভাঙছে না, কেননা ঠান্ডা পড়েছে, ঘুমটাও একটু ভালো হচ্ছে। আর আমার মা কি করছে সেটা তোমাদের একটু দেখাই। এই দেখো এদিকে বৃষ্টি হচ্ছে, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, আর আমার মা করছে কাদামাটির কাজ। সকাল হয়েছে, নতুন বারান্দা হবে বলে ভিজে মাটি পেয়েছে, আর ভিজে মাটি পেয়ে দেখো ডোয়া গাঁথা শুরু করে দিয়েছে, দেখেছো? ওঠো, বৃষ্টির মধ্যে এখন এগুলো করতে হবে না।
আর অল্প একটু আছে সেইরা, তারপর আসতেছি।
দেখো এদিকে ওই যে মাটি ছেনে নিয়েছে, আর মাটি ছেনে আমি বাইরে যেতে পারছি না। এই দেখো বৃষ্টির জল পড়ে গেছে, দেখেছো কি অবস্থা। এদিকে বৃষ্টিতে সব জায়গায় দেখো ভিজে পুড়ে একাকার, আর উনি ভিজে ভিজে মাথায় বৃষ্টির জল লাগিয়ে এই কাজগুলো করছে। দেখো কাজের মাসি।
কি করব পারি না, নরম করে দিছে ভগবান বৃষ্টির জল দিয়া, তাই ছানা মাটিটা দিয়া আমি এখন ডোয়াটা গাইতে পারছি।
দেখো সবাই সবার ধান্দায় থাকে।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে নরম মাটি পেয়েছে আর বৃষ্টিতে ভিজে ভিজে কাদামাটির কাজ করা শুরু করে দিয়েছে, ঠিক আছে? যে এতটা ডোয়া সকাল থেকে এই যে গাঁথলো। আর ওই সাইডটাতে একটু শক্ত মাটি আছে, ওইদিকে অসুবিধা হবে না। এই সাইডটা একটু নরম ছিল, এই জন্য এই সাইডটা এই যে দিচ্ছে। আর আমি এদিকে কি করছি চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। এদিকে আমি চায়ের জল বসিয়েছি, জলটাও ফুটে গেছে। এখন চিনি চাপাতি দেবো, তারপরে সবাই মিলে চা খাবো একসাথে। এই যে আমার চা করে নেওয়া হয়ে গেছে, চলে আসলাম। তিন কাপ চা করেছি, লিকার চা। আর বিস্কুট আনা নেই ঘরে, কালকের ভিডিওতে তোমাদের বলেছি তিনটে বিস্কুট ছিল, খেয়ে নিয়েছি। আর বাজারে যাওয়াও হয়নি আর আনাও হয়নি। এই যে মা হাত মুখ ধুতে গিয়েছে, মা আসবে তারপর মাকে চা দেবো। মা এই যে হাত মুখ ধুয়ে চলে এসেছে, আর আমি কিছু মুড়ি আর কাঁঠাল বেড়ে নিলাম। চায়ের সাথে মুড়ি কাঁঠালও খাওয়া হবে। এই যে চা নিয়ে নিয়েছি, চাটা দিয়ে দিই। নো চা খেয়ে তারপরে যে কাঁঠাল আর মুড়ি খাবা। সকাল সকাল মুড়ি আর কাঁঠাল, কাঁঠালের সেন্ট শুনেই তো পেট ভরে যাচ্ছে। আমাদের কিনে এনেছিল দোকান থেকে, দোকান থেকে বলতে কি দোকানে দিয়ে গিয়েছিল, সেই কাঁঠালই বাবা নিয়ে এসেছে। তো চলো আমিও চা খেয়ে নিই, তারপরে তো কাঁঠাল খাবো।
চাটা খুব ভালো হয়েছে, মনের মতন হয়েছে চাটা,
বিট নুন, চিনি, হালকা পরিমাণে চিনি দিয়েছি, বেশি দেইনি। আর আমার ছেলে ওই যে ঘুমাচ্ছে, ওর চা করে রেখেছি দেখেছো, ওর ওঠার নাম নেই কোনো।
ভালো হয়েছে চাটা, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগতেছে,
কালারটাও খুব সুন্দর হয়েছে দেখেছো। আর বিট নুন আর হচ্ছে হালকা পরিমাণে চিনি দিয়েছি এর মধ্যে।
খুব ভালো হয়েছে।
বৃষ্টি বর্ষা শুরু হলে আমাদের বাড়ি যেন খাওয়ার তোড়জোড়টা একটু বেশি বেড়ে যায়। এই দেখো আমার মা এখন আবার ম্যাগি বানিয়ে দিয়ে গেল আমাকে একটা আর আমার ছেলের একটা। তা আমার ছেলে তো এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, ঠান্ডা পেয়ে একদম মানে জমিয়ে ঘুম দিচ্ছে। তা চলো আমার ম্যাগিটা আমি খেয়ে নিই আর ওরটা রেখে দিই ঢেকে। একটু সেলাইয়ের কাজে বসেছি, আর এই যে গরম গরম ম্যাগি মা দিয়ে গেল, তা খেয়ে নিই ম্যাগিটা। আর ছেলে মাত্র উঠলো, ওকে বললাম একটু ফোনটা ধরে দে, তাই ওই যে ধরে দিল। ম্যাগির গন্ধ শুনে
আমি উঠি তারপরে ফোন ধরাইনি, ফোন ধরানোর জন্য আমাকে উঠিয়েছে।
ম্যাগি খাওয়ার জন্য উঠিসনি, দেখেছো?
জানলা দিয়ে দেখো কেমন লাগছে, পাতাগুলোর উপরে জল পড়ছে।
হুম, ম্যাগিটাও খুব সুন্দর হয়েছে, একদম শক্ত শক্ত সফট সফট।
আজকে মনে হয় সারাদিন এরকম বৃষ্টি পড়বে। আর উল্টো উল্টো রথের প্ল্যানিংটা একটু বলে দাও।
আমরা মায়াপুরে যাচ্ছি উল্টো রথে, তোমরা অবশ্যই মায়াপুরের ভিডিওটা দেখবে, মানে উল্টো রথের রথের ভিডিওটা উল্টো রথের ভিডিওটা দেখবে। তুতলিয়ে যাচ্ছি কেন আমি?
আর উল্টো রথে মায়াপুর গিয়ে থাকবো দুদিন থেকে, সন্ধ্যা আরতি, সকালের ভোরবেলার সূর্য ওঠা সব কিছু দেখে তারপরে আসবো।
হ্যাঁ, আমাদের সাথে আরেকজন ইউটিউবার যাবে, আমি, আমার ছেলে আর আরেকজন। তোমরা ভিডিওটা দেখলে জানতে পারবে আমাদের সাথে কে যাচ্ছে, কেমন ঘুরছি, কোথায় থাকছি, কি খাচ্ছি, কি করছি, সবকিছুই তোমরা দেখতে পাবে। এই যে মাছ পরিষ্কার করতে চলে এসেছি, মাছগুলো এখন ধোবো। আজকে এনেছি রুই মাছ, এই মাছটা আজকে রান্না করব। ঘরে রয়েছে লাউ, পেঁপে, পটল এসব রয়েছে, কি দিয়ে করবো এখনো মানে বুঝে উঠতে পারছি না। পটল দিয়ে করতে গেলে তো মশলা দিয়ে করতে হবে, আর মশলা তরকারি খেতে ভালো লাগে না। দেখি পেঁপে আর লাউ এই দুটো মিক্সড করে তারপরে মাছটা রান্না করব, আর পটলটা ভাজা করব। ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে হাটবার, বিকালবেলা একটু মাংস আনার ইচ্ছা আছে, দেখা যাক। মাংস করলে তো সেটা তো মশলা দিয়ে করতেই হবে। তো চলো আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে যাই, রান্নাটা শুরু করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। মাছ ধুয়ে নিয়ে এসে যে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। আর আজকের মাছের পিসগুলো একটু ভালো। বাবা রুই মাছ আনলেই বেশিরভাগ মাছগুলো আনে মানে মাথার কাছের ঘাড়ের কাছের মাছগুলো সুন্দর পিস বেরোয় না। আর আজকে লেজের দিকের মাছ এনেছে, দেখো কত সুন্দর সুন্দর পিস বেরিয়েছে। বাবাকে বলি যে তুমি তো পয়সা দিয়ে কিনে আনো, তাহলে তুমি এরকম মানে ঘাড়ের কাছের মাছগুলো এনে শুধু শুধু পয়সাটা নষ্ট করো কেন? তারপরে বাবা সেটা হয়তো বুঝতে পেরেছে, তাই আজকে এই যে নিয়ে এসেছে, দেখো লেজার পিসও। আর আমি তো লেজার পিস খেতে ভীষণ ভালোবাসি, শুধু আজকে মাথাটা এসেছে, আর অন্যান্য দিন একটা ভালো পিসও আসে না।
সে দাম তো একই নাই, এই কথাটাই বলি সব বাবাকে যে তুমি তো দাম দিয়েই নিয়ে আসো, তাহলে তুমি এই ঘাড়ের পিসগুলো আনো কেন? তা যাই হোক, আজকে কথাটা বুঝতে পেরেছে, এর জন্য আজকে এই মাছগুলো এনেছে। আর এদিকে আমি পটল ভাজা বসিয়ে দিয়েছি। অনেক লম্বা লম্বা পটল এনেছিল, পটলের দোরমা করলে বেশ ভালো লাগতো, কিন্তু ওই যে মশলা তরকারি করবো না সেই কারণেই পটলটা ভাজা করছি। আর এদিকে কালকে কিছু মাছ আমি রেখে দিয়েছিলাম, এই দেখো পোনা মাছ রেখে দিয়েছিলাম, সেই মাছগুলো যে বের করে নিয়ে আসলাম। এখন এগুলোর মধ্যে জল দেবো, জল দিলে বরফটা ছেড়ে যাবে। তারপর দেখা যাক কিছু একটা করব। এই মাছের সাথেও দিয়ে দিতে পারি, এমনকি ভাজাও করতে পারি। পটল ভাজা নামিয়ে নিলাম, এবার মাছগুলো কড়াইতে দিয়ে দেবো। এই পটল ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো মাছগুলো। আর এইদিকে এই যে তরকারিটাও বসিয়ে দিয়েছি। রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। এই যে পটল ভাজা তোমাদের একটু দেখিয়ে দিই সব কিছু। আর এই যে মাছ ভাজা করে রেখেছি, এগুলো ভাজাই খাওয়া হবে এই মাছগুলো। আর এই যে রুই মাছের আলু, লাউ আর পেঁপে দিয়ে তরকারি করেছি। আর এখানে রয়েছে এই যে গরম ভাত। এই হচ্ছে আমাদের আজকের খাওয়া দাওয়ার মেনু। চলো আমি কাজকর্মগুলো সেরে স্নান করে আসি, তারপরে খাওয়া দাওয়া করব। সব কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি, আর এখন এই যে খেতেও বসেছি। আমি আর ছেলে দুজনেই, যে দুজনের দুজনের জন্যই ভাত বেড়ে নিয়েছি, দুজন খাবো। আর এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে সব প্রতিদিন আমি আগে আগে খেয়ে নিই আর আমার ছেলেকে আমি সবকিছু পরে পরে খেতে দিই। এটা কিন্তু তোমরা বলেছো কথাটা ঠিকই, তোমরা আমাকে আগেই খেতে দেখো, যেটা দেখো সেটাই তো বলবে, তাই না? ছেলের জন্যও বেড়ে নিই, আমার জন্যও বেড়ে নিই। আমি খাওয়াটা দেখাই, আর আমি খাওয়ার পরে ছেলের খাওয়াটা মানে ছেলের খাওয়ার খাওয়াটা হয়, কিন্তু ছেলে তো ক্যামেরার পেছনে থাকে, এই জন্য ছেলেকে আর দেখাতে পারি না। আর আমি ক্যামেরার সামনে থাকি বলে আমাকে তোমরা দেখতে পাও। এই দেখো আমি এক পিস মাছ নিয়েছি আর ছেলেকে দু পিস দিচ্ছি। ছেলেকে আমি বেশিই দিই, কিন্তু আমি মা, আমি তো জানি ছেলেকে বেশি দেবো না কম দেবো, তাই না? কিন্তু তোমাদের চোখে খারাপ লেগেছে, এর জন্য তোমরা বলেছো, আমার খুব ভালো লেগেছে শুনে। যেটুকু আমার ভুল ছিল সেই ভুলটা তোমরা আমাকে ধরিয়ে দিলে, খুব ভালো লাগলো। এরকম যদি তোমরা আমার ভুল দেখে আমাকে যদি কমেন্ট করে বলো না, আমার ভীষণ ভালো লাগে। আমি এর জন্য কিন্তু একটুও রাগ হই না। আর এদিকে এই যে মুসুরির ডাল সিদ্ধ করেছিল মা সকালবেলা, আমার ছেলে একবার খেয়েছে সকালবেলা ভাত, মাছ ভাজা, ডিম, তারপরে পটল ভাজা, মাছের তরকারি একবার খেয়েছে, সাথে মুসুরির ডালও খেয়েছে। আর এখন এই যে ডাল সিদ্ধ আবার ওর জন্য নিয়ে আসলাম, এটাও ওকে দেবো, কেননা ডালটা আমি খাই না, এর জন্য, মানে আমি খাই না, ডাল খাই না বললে ভুল, এই মুসুরির ডালটা আমি খাই না বলে এর জন্য আমি নেবো না, ওকে দেবো এই ডালটুকু, সবটুকুই ও খাবে। তা চলো খেয়ে নি, খেয়ে টিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
বাজারে গিয়েছিলাম আর বাজার থেকে চলেও এসেছি। এই দেখো দুই প্যাকেট মাংস নিয়ে এসেছি, দেখেছো? তো চলো খোলা যাক মাংসগুলো, কি মাংস এনেছি তোমরা দেখে পুরো অবাক হয়ে যাবে। এই দেখো কি মাংস এনেছি আজকে, এই দেখো, দেখেছো? দেখো কত মেটে কত গিলে। এই দেখো, আর এর মধ্যে কি আছে এটাও খুলে তোমাদের দেখাই। আর আমাদের মতন কারা কারা এই মাংস খাও তাড়াতাড়ি ঝটপট তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে আমরাও খাই, আর যে যে না খাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো, এই দেখো দুই গামলায় দু রকম জিনিস নিয়ে এসেছি। এখন এগুলো পরিষ্কার করতে হবে। এখানে জল গরম বসিয়ে দিয়েছি, জলটা নামিয়ে নিয়ে তারপরে এই ঠ্যাংগুলো সব পরিষ্কার করব। আর এই মেটে গিলেগুলো এগুলো এখন আমি কেটে পরিষ্কার করে নিই। তাই চলো পরিষ্কার করে নিয়ে তারপরে আসছি। সবকিছু কেটে পরিষ্কার করে নিয়েছি, এতে রান্না বসিয়েও দিয়েছি, জিরে দিয়ে দিয়েছি তেলের উপরে। এবার পেঁয়াজগুলো ভেজে নেব। আর আলু ছিল না, এর জন্য যে দুটো আলু ছিল দুটো আলুই ভেজে নিয়েছি, দুটো আলু দিয়েই রান্না করব। এখানে তো এই যে মাংসগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর মাংসের সাথে খাবো হচ্ছে রুটি, সেই রুটির জন্য এখানে আটা মেখে নিয়েছি, এই যে একটু আটা মেখে নিয়েছি। ছেলে আর আমার, আমাদের দুজনের জন্য রুটি, আর ওই ঘরে মা বাবার জন্য ভাত হবে। আর রুটিটা বানাবো, তোমাদের কালকের ভিডিওতে বলেছিলাম যে সুন্দর একটা তাওয়া কিনেছে আমার দাদা, এই দেখো সেই তাওয়াটা কালকে একদম নতুন ছিল, ভীষণ সুন্দর লাগছিল দেখতে, দেখেছো? ক্লিপ করাই দেখো পেছনটা এরকম স্টিলের এরকম স্ট্যান্ড লাগানো, হাতে ধরতেও কোনো অসুবিধা নেই, প্লাস্টিকের এরকম হ্যান্ডেল করা রয়েছে। আর এটা হচ্ছে মাটির তাওয়া। কালকের মধ্যে করে রুটি বানানো হয়েছে, ডিম পোস্ট করা হয়েছে, আর আজকেও এটাই করে রুটি করব। তাই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম, খুব সাবধানে রাখতে হবে। আর এখানে যে মশলাটা করা হয়ে গেছে, এর মধ্যে যা মশলা লাগে সবকিছুই দেওয়া আছে। তা চলো আমি তাড়াতাড়ি রান্নাটা শুরু করি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে মাংসটা কষাবো। এদিকে রুটি বানিয়ে নিচ্ছি। দেখো অনেকদিন পরে মাটির তাওয়াতে রুটি বানাচ্ছি, মানে একটু ভয় ভয়ও লাগছে, একটু সাবধানে সাবধানে উল্টাতে হচ্ছে। আর এদিকে তো মাংসটা কষানো হচ্ছে।
আর আমার মনে হয় এই রুটিগুলো এরকম স্টিলের খুন্তি দিয়ে না তুলে হাত দিয়ে ই করলে ভালো হয় না, মানে তাহলে ফাটার ভয় কম থাকে।
হুম, হ্যাঁ, খুন্তিতে একটু ভয় থাকে, আর হাত দিয়ে করলে কোনো ভয় থাকে না। দেখো হয়ে গেছে রুটি। রান্নাবাড়ি কমপ্লিট করে নিয়ে চলে আসলাম। আর মা এসেছে এই ঘরে, মাকেও এখন এই ঘর থেকেই খাইয়ে দেবো। এই যে হচ্ছে মাংসটা রান্না করেছি, এই দেখো রাত্রে কালারটা কেমন কি বুঝতে পারছো তোমরা। আর মেটে রয়েছে তো প্রচুর এর মধ্যে, এর জন্য একটু কালো কালোই লাগছে দেখতে। তাই সবার জন্য দিয়ে দিই রুটি, ছেলের জন্য, আমার জন্য, মায়ের জন্য, সবার জন্যই দেবো। আর মাকে তো আলু দেবো না, মা আলু খায় না, মাকে শুধু এই মাংসগুলোই দেবো। পেঁয়াজ দেবো, একটু শসা হলে ভালো হতো, শসা নেই যেহেতু, আর পেঁয়াজটা দিয়েও ভালো লাগে খেতে, পেঁয়াজ দিয়ে খাবো বেশ ভালোও লাগবে।
রুটির সাথে শসা অত ভালো লাগে না, পেঁয়াজই ভালো লাগে রুটির সাথে।
হ্যাঁ, পেঁয়াজটাই হচ্ছে মেন।
দেখো তরকারির কালারটা।
এক একজনের এক এক পিস করে আলু, বেশি আলু চাইলেও দিতে পারবো না, একদম গোনা আলু আজকে দিয়েছি। না খাও, শুরু করো, তোমার তো আবার ওদিকে যে বসতে হবে। আর আমাদের বাড়িতে তো ভ্যান রাখে হাটবারের দিন, এর জন্য মা তাড়াতাড়ি করে ভ্যানের ওই যে যে পয়সা দেয় সেই পয়সাটা নিতে হবে, নইলে ভ্যানালা চলে যাবে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কিছু কথা বলবো। কালকে কি বিষয় নিয়ে ছেলেকে নিয়ে এত টেনশনে ছিলাম সেসব তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো পরে আসছি আবার। খাওয়া দাওয়া হয়ে গেছে আর বিছানায় উঠে পড়েছি। এখন একটু চুলটা আঁচড়াবো, মুখ টুক ধুয়ে এসেছি। আর এই নাইটিটা চেঞ্জ করবো, এই দেখো ভিজে গেছে এখান দিয়ে, মুখ ধুতে গিয়েছি আর এখান দিয়ে ভিজে গেছে, তা নাইটিটা ছেড়ে ফেলবো। আর যেটা তোমাদের বলবো বললাম যে কালকে আমার ছেলে একটা কাজ করেছিল অনলাইনে, মানে সেখানে একটু স্ক্যাম হয়ে গেছে। ছেলে অনেক আশা নিয়ে কাজটা করেছিল, মানে এতটাই আশা ভরসা দিয়েছিল যে ওখান থেকে কিছু পেমেন্ট আসবে। ছেলে কোনোদিনও তো আর বাইরের কোনো কাজ করেনি, এই প্রথম করলো। ওর মনে অনেকটা আনন্দ নিয়ে কাজটা করেছিল। প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ও কম্পিউটারে বসে বসে কাজটা করেছে, করে তারপরে পাঠিয়েছে একটা কোম্পানিতে। বলেছে যে আমেরিকার থেকে ডলার পাঠাবে, সেই হিসাবে ও অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে। তারপরে কি সুইফট কোড না কি একটা বলে, কি বলে রে বাবা ওটা, সুইফট কোড, ওটা চেয়েছিল, কিন্তু ওর তো স্টেট ব্যাংকের বই নেই, এর জন্য ওটা দিতে পারেনি। আমার বই আছে, বলেছি যে আমারটা যদি হয় তাহলে দিয়ে দেবো। তা বলেছে ঠিক আছে সেটা দিলেও হবে। আবার এই কথা বলার পরে বলছে যে না তোমারটাই দিতে হবে, মানে এক এক সময় এক এক কথা বলছে। তা ও টাইম চেয়েছে, আমার তো বই নেই, তাহলে আমার নতুন করে বই করতে হবে, তাহলে তারপরে আমি পাবো। আর এমন সময় খবরটা এসেছে ব্যাংক বন্ধ হয়ে গেছে পাঁচটার পরে, সে সময় তার হবে না। তারপরে নানান কথা বলতে বলতে লাস্টে বলছে যে তুমি কিছু টাকা পাঠাও, তারপরে তোমার পেমেন্ট পাঠাচ্ছি। তখনই আমরা বুঝতে পারলাম না এখানে কিছু মানে ধাপ্পাবাজি কোনো ব্যাপার আছে। তারপরে আমরা আশা ছেড়ে দিয়েছি। মানে এতটা আশা দিয়েছিল প্রথমে, অনেকটা পয়সার ব্যাপার। কয় ডলার বলেছিল জানো?
দু হাজার।
দু হাজার ডলার। তোমরা তাহলে ক্যালকুলেশন করে তোমরা বের করে বুঝতে পার বের করলে বুঝতে পারবে যে কত টাকার আমাদের ইন্ডিয়ান কত টাকা হতে পারে। যাই হোক, ও অতটা আশা করেনি যে আমি এত টাকা কাজ করতে পেরেছি। কাজটাও করে দিয়েছে, সেই কাজটা যদি ওদের কাজে লাগে তাহলে তো কাজে লাগলো। যাই হোক, পয়সা পাক আর না পাক, ওর মারফতে যদি কারো কোনো উপকার হয়, কারো হেল্প হয়, সেটাই আমাদের কাছে অনেক। তবে একটা শিক্ষা পেলো যে এভাবে কোনোদিনও কারো কাজ করবে না, আগে সব কিছু যাচাই করবে, সব কিছু জানবে শুনবে, তারপরে কাজ করে দেবে। কেননা বাইরের ব্যাপার তো, অচেনা অজানা মানুষের সাথে এইভাবে ডিল করলে একটু তো প্রবলেম হতেই হয়। ওর সেটাই হয়েছে। ও বললো যে আমি প্রথম জীবনে এত বড় একটা মানে ধাক্কা খেলাম, এই আর কি। যাই হোক, অল্পর উপর দিয়ে গেছে। অ্যাকাউন্ট নাম্বার যেটা দিয়েছিল সেটা তো আর সেভাবে চালু নেই, ওর স্কুলের অ্যাকাউন্ট নাম্বার ছিল, সেটা তো ব্লক করেই দেবো আমরা, যাতে ওখানে কোনো ব্যালেন্সও নেই, যে কোনো লাভও হবে না। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আর কিছু তোমাদের সাথে মানে সেভাবে বলার কিছু নেই, কি বলবো আর বলো। যে এতটা আশা নিয়ে ও কাজটা করেছিল, তাতে যদি কিছু কিঞ্চিত মাত্র যদি ওকে কিছু পেমেন্ট দিত, তবুও মনকে বুঝ দিতে পারতো যে না, আমি প্রথম একটা কাজ করেছি, সেখান থেকে আমি এই পেমেন্ট পেয়েছি। মানে দু হাজার টাকা হোক, এক হাজার টাকা হোক, সেটা বড় কথা নয়। যে ডলার ভাঙিয়ে যে যে টাকাটা পাবে সেই টাকাটাই যে ওর পেতে হবে সেরকম কোনো আশা করেনি। যেটা পেতো সেটাই ও অনেকটা খুশি হতো, কিন্তু সেটা যেহেতু হয়নি, একটা জিনিস তো বুঝতে পারলো যে মানুষ কত রকম হতে পারে, মানুষকে কীভাবে মানুষ ঠকাতে পারে। নতুন একটা অভিজ্ঞতা হলো ওর। তো চলো আজকের মতো এ পর্যন্তই, আর বেশি বকবো না। আগামীকাল আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো তোমাদের তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আগামীকাল আবার দেখা হবে।